সত্যও মিত্রভাইয়ের আইএসএফ হচ্ছে অচ্ছুত আইএসএফ কে মার দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেইখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিককে অনেক পেশার क्रिएट করেছিল এটাও করতে দেবে না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না আইএসএফকে আটকানো হচ্ছে না কেন আইএসএফ মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে অধিকাংশই সংখ্যালঘু শ্রমিক নব্বই শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচারের শিকার হচ্ছে দশ শতাংশ সংখ্যাগুরু তারা পিছিয়ে কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে ধনায় বসুক পার্লামেন্টে একটা শেশন এখানে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক রাষ্ট্রপতির সাথে দেখা করুক প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার পুরোযায়ী শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি অসভ্য বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে ফিতি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা ভাষার ওরা আক্রমণ নেওয়া হচ্ছে কিছু বুদ্ধিজীবী আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষাতে আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা সহজে চিহ্নিত করতে আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সংগীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষা কাজে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তাদের মধ্যে এই ত্রিয়াঙ্কে আমাদের বাংলা

সব সব ঘটনা দেখুন এটা হচ্ছে তাহলে আছে ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকুইজকে দুর্গাপুর কান্দের মূল হতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি যে পরিজাত গাঙ্গুলীর নেতৃত্বে এই দর্নে অন্যায়গুলো হয়েছে একটা দাড়িওয়ালা বিধবা অনুছের মেরে মাথা ফাটি আরটি সিলাই করেছে अटेम्प्ट টু মানে মাথাকে মেরে দিতে জানি তো দেখে একসাথে ভোরে গাড়িতে ভোরে আগুন লাগিয়ে দিতে এরকম বলছিল। অসত্য ভাষায় গালি ধর্মীয় বিদ্বেষমূলক গালি গালাজ বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার যে মূল হতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যত এই ধরনের ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তিনি মূলের কোলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাফ হয়ে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে শাসক দল তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি নিরহ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে যারা যুক্ত চন্দন দাস হরিগোবিন্দ দাস ইজাজ মুল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এবং বাইরের লোক নিষে করেছে তাহলে নিরহ শামসেরগঞ্জের মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন

মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা গড়বে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে আর যে এই যে বরাদ্দর কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু লুট করে নিচ্ছে সদস্য করতে মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে আগামী দিন আসছে এটার বার্তা দিয়ে দিচ্ছে সময় কথা বলবে ধন্যবাদ